ওয়াইস আল কারনী রহমতুল্লাহ আলাইহি একদিন যখন আমার নবী সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, নবীর প্রেম অন্তরের মধ্যে ঢুকে গেল। মায়ের কাছে বারবার বলে, মারে বিদায় দাও নবীরে দেখব, বিদায় দাও নবীরে দেখব। মায়ে কয়, নবীরে দেখতে যাইস না, গেলে আমি মায়ের কে দেখবে, আমার আর কোনো দ্বিতীয় সেকেন্ড নাম্বার কোনো ছেলে নাই। ও ছেলে আমার, আমার খেদমত তুমি করবা, আমার এক লালন পালন করবা, আমি মায়ে তোর জন্য রবের দরবারে দোয়া করে দিমু। নবীর প্রেমিক ওয়াইস আল কারনী মায়ের কথা শুই না আমার নবীর জিয়ারতেও গেলেন না। আল্লাহ আদেশ করেছে, আল্লাহর ইবাদত করার পরে খেদমত চলবে কার? আল্লাহর ওই আইন মানতে গিয়ে নবীর দরবারে যেতে পারে নাই ওয়াইস আল কারনী। এদিকে তো আল্লাহ বড্ড খুশি হয়ে গেল, মা চোখের পানি ফেলায় রবের দরবারে আবদার জানায়, আল্লাহ গো, আমার ওয়েস আমার বড় আশেক, আমার বড় পাগল, আমি জানি মায় দোয়া করলে তুমি আল্লাহ ফিরাইয়া দাও না। ও আল্লাহ, আমার ওয়েসের জন্য তোমার দরবারে দোয়া করি, আমার ওয়েসের তুমি ওলি না অলিউল আউলিয়া বানায়া দাও। চিল্লা পড়ো না মারহাবা। শুধু অলি না, অলিউল আউলিয়া, সমস্ত অলিদের বন্ধু আমার ওয়াইস আল কারনীরে তুমি বানায় দাও। অলিদের অলি, অলিদের লিডার তুমি আমার ওয়াইসরে বানাও। কে দোয়া করে? বুলেট মিস হয়ে যেতে পারে, জীবনে কোনোদিন মায়ের দোয়া মিস হতে পারে না রে বাবা। হ্যাঁ কই যায়? না না না, বসেন, উঠা যাবে না ভাই, আমি আগেই বলছি, উঠলে আমি বয়ান টয়ান বাদ দিয়ে আমাদের ওয়াজ করবো, এরপরে আবার আমারটা বলছি না আমি আগে, যেটা আমার কথা এটাই। কন মারহাবা, জোরে করা আমিন। খারাপ লাগতেছে আপনারা? কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? শীত বেশি লাগতেছে? পড়েন সুবহানাল্লাহ, কোন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আল্লাহু আকবার। আম করে যে কেমনে ওহাবি কয়, আমি নবীর প্রেমের ইশকের বয়ান আমার ইউটিউবে দেখেন অভাব নাই, নবীর ভালোবাসি আমরা। খোদার কসম, নবীর রওজার পাশে গিয়ে অহংকার না, জুনায়েদ আল হাবিব যতবার গিয়েছে একবারও চোখের পানি ধরে রাখতে পারে নাই, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য না, নবীর প্রেমে, নবীর ইশকে, নবীর বয়ান তো আমি করি, ওইটা মনে পড়ে আর চোখ দিয়া অটোমেটিক কোন সময় জানি পানি পড়ে, আমি বুঝিও না, আমি জানিও না। আপনারা বলেন আমরা নবী বিদ্বেষী। আল্লাহ আমার ভাইদেরকে বুঝদান করেন, আরো জোরে পড়েন আমি।
মা রবের দরবারে দোয়া করে দিল, ওয়াইস আল কারনীরে তুমি কবুল করে নাও, অলিউল আউলিয়া বানায় দাও। আল্লাহ কয়, ওয়াইসের মায়ের দোয়ার বদৌলতে আমি আল্লাহ ওয়াইস আল কারনীরে জামানার শ্রেষ্ঠ অলি বানায়া দিলাম। মায়ার নবী মসজিদে নববীর মধ্যে ওই জায়গায় আমার মায়ার নবী হুজরা মুবারাকার মধ্যে আল্লাহ পাক স্বপ্ন যোগে আমার নবীরে দেখাইল, নবী গো, আপনার একজন আশেক আছে ইয়ামানে কর্ণ নামক জঙ্গলের মধ্যে, অঞ্চলের জঙ্গলের মধ্যে, ওই জায়গার মধ্যে ওয়াইস নামক একজন ব্যক্তি আছে, যেই ব্যক্তিটা আপনি নবীর জন্য বড় পাগল বাড়া হয়ে গেল, কিন্তু মায়ের কথা মানতে যায় আপনার দরবারে আসতে পারে নাই। তার মা তার প্রতি রাজি হয়ে আমি রবের দরবারে হাত বাড়াইয়া দোয়া করলো, আমি তারে জামানার শ্রেষ্ঠ ওলি বানায়া দিলাম। মায়ার নবী খুশি হয়ে গেলেন। ওয়াইস আল কারনীর প্রতি আমার মায়ার নবী খুশি হয়ে আমার নবী ওমররে ডাক দিলেন, আলীরে ডাক দিলেন, আয় আয়, আমার ওয়াইস আল কারনীর জন্য একটা জুব্বা হাদিয়া নিয়ে যাইও আমার মরণের পরে। চিল্লায়া পড়া যাবে কি মারহাবা? হযরত ওমর আলী বড় অবাক, নবী আমাদের দেয় না, ওয়াইস আল কারনীরে দেয়, মনে হয় কাহিনী একটা আছে রে। রবের দরবারে মনে হয় ওয়াইস আল কারনী বড় কবুল হয়ে গেল নবীর প্রেমের সাগরে ডুব দিয়া। মায়ার নবীকে জানায়া দেয়, নবী আপনার ইন্তেকালের পর আমরা ওয়াইস আল কারনীর দরবারে যাওয়ার পরে তারে কেমনে চিনব জানা নাই, কেমনে চিনব আমরা জানিও না, দেখিও নাই জীবনে। মায়ার নবী ডাক দিয়া বলে, রে ওমর, ওই ওয়াইসের কেমনে চিনবা? ওয়াইস আল কারনীর চিনার জন্য আমি তোমাদের বলে দেই, তার চোখটা এমন হবে, তার নাকটা এমন হবে, তার কানটা এমন হবে, তার চেহারা এমন হবে, তার হাতটা এমন হবে, তার পাটা এমন হবে। শুধু তাই না রে, ডান হাতের মধ্যে একটা সাদা অংশ দেখতে পারবা, ওটা দেখলেই বুঝবা ওটা ওয়াইস আল কারনী। ওমর আর আলী আমার নবীরে জানায়া দেয়, অবাক হয়ে গেলেন, মায়ার নবী গো, জীবনে কোনোদিন ওয়াইসরে দেখলেন না, আপনার দরবারে আসেও নাই, আপনিও জীবনে কোনোদিন ওর দরবারে যান নাই, কেমনে তারে চিনলেন একটু বলেন না। আমার মায়ার নবী বলে, ও আমার সাহাবী ওমর, আমার ওয়াইসেরে আমি আমার স্বচক্ষে জীবনে কোনোদিন আমি আমার ওয়াইসেরে দেখতে পারি নাই রে, জীবনে কোনোদিন আমি স্বচক্ষে দেখি নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওয়াইস আল কারনী রে স্বপ্ন যুগে একবার দুবার না বহুবার আমার সাথে সাক্ষাৎ করায়া দিয়েছে।
মায়ার নবীর স্বপ্ন যুগে দেখলে নবীজি বললেন, ওই উম্মতের জন্য জাহান্নাম হারাম, জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। স্বপ্ন যুগে যদি নবীরে দেখতে পাও, জাহান্নাম হারাম হবে, জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে রে বাপ। ওই নবীরে দেখার জন্য এমন কোন উম্মত নাই যে পরিমাণ পাগল বাড়ানা, উম্মতের দেখার জন্য বড্ড পাগল বাড়া। ও আল্লাহর বান্দারা, মায়ান নবীরে দেখার একটা আমল তোমাদের শিখাইয়া দিয়া যায়। যদি আমার মায়ান নবীরে দেখতে চাও, গভীর রাতের বেলা এশার নামাজ পড়ে যখন তুমি ঘুমায়া গেলা বিছানার মধ্যে, ঘুমানোর আগে সুন্দর করে ওযু বানাইয়া ডান কাতে হইয়া 100 বার যদি আমার মায়ান নবীর উপরে দুরুদের আমলটা চালু রাখতে পারো, অনেক বড় দুরুদ লাগবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে 100 বার যদি পইরা পইরা বান্দা তুমি ঘুমাও, যদিও একদিন আমল করলো নবী আসে না, এক মাস আমল করলা আমার মায়ার নবী দেখা দেয় না, এক বছর আমল করলা এরপরে আমার মায়ার নবী দেখা দেয় না। তবে মনে রাখবারে বাবা, যদি আমলটাকে কন্টিনিউ চালু রাখতে পারো, মরণের আগে একদিন রাতের বেলা দেখবা তোমার স্বপ্ন যুগে আমার মায়ার নবী হাজির। নবীরে যদি জীবনে একবার দেখতে পারো, নবীরে একবার দেখতে পারলে জাহান্নাম হারাম হবে, জান্নাতটা তোমার আমার জন্য ওয়াজিব হয়ে যাবে রে বাবা। আল্লাহ ওই নবীরে দেখি নাই, জীবনে একবার হলেও স্বপ্ন যুগে মোলাকাত করায়া দিও, পড়ে না আমি। দেখলে ফায়দা, নবীরে দেখলে জাহান্নাম হারাম, জান্নাতটা কি ওয়াজিব। উল্টা ওয়াইসাল কান্নি নবীরে দেখে নাই, নবী ওয়াইসাল কান্দিরে দেখছে, নূরুন আলা নূর। আমি তারে দেখছি স্বপ্ন যুগে, এমনি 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 বর্ণনা করবে। কি প্রেম, কি আদর, কি মায়া, সুবহানাল্লাহ জোরে পড়বেন না। মায়ার নবীর ইন্তেকালের পর হযরত ওমর আর আলী নবীর ইন্তেকালের পরে জুব্বাটা নিয়ে যখন চলে গেলেন ইয়ামানের মধ্যে, ওখানে যাওয়ার পরে সবার জিগায়, কর্ণ নামক এলাকার মধ্যে যায়, কয় ওয়াইসাল কারনি কোনটা চিনুনি? কয় কেউ বলে চিনি না। হঠাৎ করে একটা রাখালের সাথে মুলাকাত হয়ে গেল। রাখালরে বলে ওয়াইসাল কারনিরে চিনুনি? কয় চিনি, আমার দলের লোক হইতো, অনেক বেশি বড় লোক না, গরিব মানুষ। সমাজে দেখবেন বড় লোকের দাম আছে, সবাই চিনে, বিয়াতে দাওয়াত দেয়, গরিবের চিনেও না, বিয়ের মধ্যে দাওয়াত দেয় না, ঠিক কিনা?
ধনীরে দাওয়াত দেয়, কয় ধনীরে দাওয়াত দিলে মামু আছে মামু, গরিবের খবরও নেয় না, কয় গরিবের দাওয়াত দিলে দিত না। ঠিক কিনা? সমাজে এই গরিব মানুষগুলোকে অনেক পিছায় রাখে, কথা বললে শুনে না, চুপ কর। অথচ গরিব ব্যক্তি তো এই ব্যক্তির সাথে অনেক বেশি জ্ঞান, বুঝে না। আল্লাহ সঠিক সমঝ, সঠিক বুঝ প্রত্যেককে দান করেন। সকলেই পড়িয়া আমিন, আরো জোরে পড়েন আমিন। ওয়াইসাল কান্দিরে সবাই চিনে না, রাখাল চিনছে। কয় ওয়াইসাল কান্দিরে আমরা চিনি, কোথায় থাকে? কয় জঙ্গলের মধ্যে থাকে, তবে জানি মায়ের বড় খেদমত করনেওয়ালা ছেলে। চিল্লায়া পড়ে না মারহাবা। মায়ের খেদমত করনেওয়ালা একজন ছেলে, এটা জানি আমরা। তোমাদের চিনি না, তবে ওয়াইসাল কান্দিরে চিনি, তার ব্যাপারে ভালো করে জানি। রাতের বেলা সে মুসল্লার মধ্যে সিজদার মধ্যে পড়ে পড়ে রবের দরবারে কান্দে, মাঝে মাঝে এমন হাউ মাউ করে কান্দে রে, আমাদের উটগুলা পর্যন্ত খাবার খায় না তার কান্দনের ঠেলায়। রবের অলি যারা হয়ে যায়, চোখের পানি ফালায় ফালায় রবের সাথে এরা বেশি সম্পর্ক লাগায়। গরগ্রামের গরিবেরা চিন্তা নাই, টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, কিচ্ছু নাই, চিন্তা নাই, রবের দরবারে তাওয়াক্কুল করে, ভরসা করে, বান্দা তুমি আগায়া যাও। বন্ধু যদি আল্লাহরে বানাইতে পারো, দুনিয়া যেহেতু আল্লাহ দেয় নাই, আখেরাতে ওই রব তোমারে জান্নাত দিতে পারে কি পারে না? ওয়াইসাল কারনির মনটা ভাঙ্গা, গভীর রাত হয়ে গেলেও মুসল্লায় দাঁড়াইয়া রবের দরবারে কান্দে আর আল্লাহর দরবারে বারবার আবদার জানায়, আল্লাহ গো নবী তো দেখতে পারলাম না। কই ওই জায়গায় গেলে ওয়াইসাল কান্দিরে বাবা হযরত ওমর আর আলী চলে গেলেন, যেই জায়গার কথা বললেন ওই জায়গার মধ্যে গিয়া গেলেন। যাওয়ার পরে তাকায়া দেখে নবী যা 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 বললেন সব তার মধ্যে পাওয়া যায়। কয় আপনার জন্য আমরা আসলাম, কে আপনারা? কয় আমরা নবীর সাহাবী, একজনের নাম ওমর আর একজনের নাম আলী। কয় কেমন দামি মানুষ আমার দরবারে আপনারা চলে আসলেন, আমার মনে হয় রং জায়গায় ভুল জায়গায় আপনারা আসলেন, আমি সেই ওয়াইসাল কান্নি না যে এত পরিমাণে দামি হয়ে গেছি, নবীর সাহাবীরা আমার দরবারে আসছে।
ওমর আর আলী ডেকে বলে, ওয়াইসাল কারনি, নিজেরে আর গোপন রাখো না, কতদিন আর নিজেরে গোপন রাখবা? আল্লাহ তো তোমার বিষয়টা আমার নবীরে জানায়া দিয়েছে, আল্লাহ জানায়া দিয়েছে রে, নিজেরে আর গোপন রাখো না, প্রকাশ করে দাও না রে ওয়াইস, রবের দরবারে তুমি দামি হয়ে গেলা। আমি ওমর আর আলী চলে আসলাম, ধরো ধরো এই জুব্বাটা আমার নবী তোমারে দিল। নবী বলেছে এই জুব্বাটা পরে তুমি যখন নামাজের মুসল্লার মধ্যে বসে যাবা, আমার নবীর উম্মতের জন্য তুমি দোয়া করবা। চিল্লায় পড়া যাবে কি মারহাবা? ওয়াইস আল কারনী জুব্বা বললেন, মায়ার নবীর জুব্বা মুবারক কত পরিমাণে দাম, যেই নবীর দেহ মুবারকের দাম এত পরিমাণে বেশি, ঘাম মুবারকের দামও এত পরিমাণে বেশি রে বাবা। সাহাবায়ে কেরামেরা যে ঘাম মুবারক বোতলের মধ্যে নিয়ে নিয়ে যাইতেন, ঈদের দিন যখন এসে যাইত, আমার মায়ার নবীর ঘামগুলা আতর হিসেবে ঘর দেহের মধ্যে মাইখা ঈদের ময়দানে যাইত। বিয়ার কাজ যখন সম্পাদন করত, আমার মায়ার নবীর দেহ মুবারকের ঘাম মুবারকগুলা এদের বিয়ের অনুষ্ঠানে এরা দিত। সত্যিকারের আশেক তো তারা, নবী প্রেমিক তারা। চিল্লা বলো ঠিক কিনা? আশেক এদের মুখে মানায়, আমার মতো হোমরা সোমরার মুখে মানায় না। আমি দাঁড়িয়ে তো ঠিক মতো রাখতে পারলাম না, আমি তো ঠিক মতো জুব্বাই নেসপেশাক করতে পারলাম না, আমি তো পাগড়ি পড়তে পারলাম না, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করতে পারলাম না, আমি সত্যিকারের আশেকটা হইলাম কি করে, হইলাম কি করে? ইয়াবা, পেন্সিডিল, মদ, গাঞ্জা, বিড়ি, সিগারেট, এমন কোনো মাদক দ্রব্য নাই সেবন করি না, দাবি করি সত্যিকারের আশেক। তাহলে তো আমি ভুয়া ভণ্ড প্রতারক, ঠিক কিনা? মুখে মুখে বললে তো হবে না, মানুষ আমার কার্যকলাপ দেখে আমারে বলবে নবীর একজন খাঁটি উম্মত পাওয়া গেছে রে। মুখে মুখে বললে হবে না, কার্যে পরিণত করা লাগবে কি লাগবে না? মায়ার নবীর জুব্বা মোবারক পইরা ওয়াইস আল কারনী চলে গেলেন মুসল্লার মধ্যে, নামাজে দাঁড়িয়ে সিজদায় গেলেন। আল্লাহকে বলতে লাগলেন, আল্লাহ আপনার সাথে আমার যে সম্পর্ক ছিল এটা নবী কেমনে জানলো?
যারা ওলিয়ে কামেল, এমন একটা হালাতে তারা যায় আল্লাহর সাথে কথাও বলে। আল্লাহ কয়, ওয়াইস রে, আমার নবীরে আমি জানায়া দিয়েছি। কেন জানায়া দিলেন? কয় জানায়া দিয়েছি কারণ তোমার ভিতরে নবীর প্রেম অনেক পরিমাণে আছে। তোমার মায়ের দোয়ার বদৌলতে আমার সবচেয়ে কাছের বান্দা আমি তোমারে বানায়া নিলাম ওয়াইস আল কারনী রে। কয় যেহেতু জানায়া দিলেন, নবী আমারে বলছে উম্মতের জন্য দোয়া করতে, সিজদার মধ্যে পড়লাম, আমি ওয়াইস আর উঠবো না ততক্ষণ যতক্ষণ উম্মতে মুহাম্মদীরে শতভাগ আপনি মাফ না করবেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, ওয়াইস রে, শতভাগ আমি মাফ করতে পারবো না। শতভাগ যদি আমি মাফ করে দেই রে ওয়াইস, শতভাগ যদি আমি মাফ করে দিই, এর মধ্যে অনেকে আছে বেনামাজি, অনেকে আছে বেরোজাদার, অনেকে আছে আব্বা আম্মার খেদমত করে না, অনেকে আছে চুরি করে, ডাকাতি করে, মিথ্যা বলে, অন্যায় করে, অপরাধ করে, সবাই রে মাফ করে দিলে তাহলে তো এই ব্যক্তিগুলোও সবার মধ্যে আছে। না রে ওয়ে, শতভাগ মাফ করা যাবে না, যা যা সিজদার মধ্যে 10 ভাগ মাফ করে দিলাম। ওয়াইস আল কারনী তো এমন পাগলা, আমার রবের প্রেমে পাগলা হয়ে গেল। কয় না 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 না, উম্মত সবাই এই মাফ করে দেওয়া লাগবে। আল্লাহ কয় ওয়েস যা, তাহলে 20 ভাগ আমি আল্লাহ মাফ করে দিলাম। এরপরে আবার বলে না না, ও আমার মালিক হবে না। আল্লাহ কয় তাহলে 30 ভাগ মাফ করে দিলাম। কয় না না হবে না। কয় যা, তাহলে 40 ভাগ মাফ করে দিলাম। এমন একটা হালাতে হযরত ওমর আর আলী ওয়াইস আল কারনীর দরবারে আয়েশা বলে, ওয়াইস আল কারনী রে একটু উঠো না, আমাদের একটু বিদায় দাও না। সঙ্গে সঙ্গে সিজদা থেকে উঠে সালাম ফিরে বলে, ওমর আর আলী সাহাবীরা তোমরা শুনে নাও, আল্লাহর সাথে সিজদার মধ্যে এমন একটা হালাতে আমি পৌঁছায় গিয়েছিলাম, তোমরা যদি কয়েক মিনিট পরে আসতা আমি আল্লাহর দরবার থেকে শতভাগ উম্মতে মুহাম্মদীরে মাফ করে লইতাম। চিল্লা পড়া যাবে কি মারহাবা? যদি কিছুক্ষণ পরে আসতা আমি রবের দরবারে কাইন্দা কাইন্দা সিজদায় উম্মতে মুহাম্মদী শতভাগ আমি মাফ করে লইতাম। আল্লাহ তারে কোন পর্যায়ে নিয়ে গেছেন, ওই যুবককে আল্লাহ কোন পর্যায়ে নিয়ে গেছেন? একমাত্র রবের ইবাদতে। ওয়াইস আল কারনীকে আল্লাহ এমন পর্যায়ে নিয়ে গেছেন মা বাবার খেদমত। এই জন্য মৃত্যুর আগ পর্যন্ত চলবে রবের ইবাদত, আব্বা আম্মার খেদমত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মশহুর সাহাবী, উনি বলেন, আমি একবার আমার মায়ের নবী জিজ্ঞাসা করলাম, সালতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আফজাল, দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি আমল কোনটা? ক্বালা, আমার নবী বললেন, আসসালাতু লিওয়াক্তিহা, সময় মতো সময় মতো ওয়াক্ত মতো নামাজ আদায় করা। দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি আমল এক নম্বরে কি? ওয়াক্ত মতো সময় মতো নামাজ আদায় করা। নামাজ পড়েননি আপনারা? এলাকার মধ্যে মাহফিল আছে বহু, ফজরে মুসল্লি নাই তো। এই যে মুরব্বীরা যারা আছে না, এই এরাই দেখবেন ফজরে, এরাই জোহরে, এরাই আসরে, মাগরিবে খালি কিছু অ্যাড হয়, এশায় দেখবেন আবার ওই আগের মতোই। আমি কি লিগেল বললাম না আনলিগেল বললাম? কই যাবেন? হ্যাঁ, এক হইলে ঠিক আছে। হ্যাঁ, আপনি কো? এই ব্ল্যাক, হ্যাঁ আইবো আইবো আইন নে, যে হাইস দিছে আইন নে, কোন মার হাবা, আরো জোরে মার হাবা। নামাজে ফজরে মুসল্লি নেই। ওদিন এক জায়গায় বয়ান করতে গেছি, পিছন থেকে একজন দাঁড়ায় হইতেছে, হুজুর এই যে যত শ্রোতা আছে না আপনার মহব্বত করে বয়ান শুনতাইছে, এদের জিগান বয়ান কতক্ষণ চলবে, দেখবেন কইবে যে ফজর পর্যন্ত চলবে। এটা আমার দেশের ট্রেন্ডিং। বক্তা সাহেব চিল্লা জিগায় যে কতক্ষণ কতক্ষণ চলবে, কয় ফজর পর্যন্ত চলবে। এটা হুদাই কইছে, এটা আসলে বাস্তবতা নাই, এটা কয় এমনি বল। তো উনি কয় কি ফজর পর্যন্ত ওয়াজ শুনবে, এদের জিগান তো ফজরে কয়জন আইয়ে। গত বছর ওয়াজটা কইরা বাইত গেছি, ফজরের সময় আমি আর ইমাম সাহেব আরে একজন আয় না। কয় এমন না যে বাসায় পড়ছে, এমন না, 8টা বাজে গিয়ে দরজা খুললা দেই যে ল্যাপ মুড়ি দিয়ে ঘুমায়, ঠিক কিনা? রাত 1:30 পর্যন্ত 2টা পর্যন্ত বয়ান শুই না, ফায়দা হলো কই, ফজরই তো বললেন না। সারা জিন্দেগির সমস্ত মাহফিল যদি এক পাল্লার মধ্যে দেন, আর এক পাল্লার মধ্যে যদি ফজরের নামাজটা দেন 2 রাকাত ফরজ নামাজ, তারাশের মুসলমান মাহফিলের পাল্লা ভারী হবে নাকি ফজরের 2 রাকাত ফরজ সালাত ভারী হবে? নিয়ত করে নেন রে বাবা, মাহফিলও শুনবো ফজরও পড়বো, মাহফিলও শুনবো জোহর পড়বো, মাহফিলও শুনবো আসরও পড়বো, মাহফিলও শুনবো মাগরিব পড়বো, মাহফিল শুনবো আমি এশাও পড়বো। যদি নিয়ত করে বয়ান শোনা যায়, ঘর গ্রামের পাইক নীলি যুব সমাজের এই মাহফিল জুনায়েদ আল হাবিব বলে যায়, আল্লাহর দরবারে শতভাগ কবুল হয়ে যাবে। মাহফিল শুনবো, ফজর পড়ব।
মা বোনরা কি বয়ান শুনতেছে? আছে আছে। মা বোনদের মধ্যে একটা দোষ আমরা দেখতে পারি বেশি, ঠিক মতো সময় মতো ওয়াক্ত মতো এরা নামাজ আদায় করে না। বাড়ির মধ্যে ধানের কাজের চাপে, গম ক্ষেতের গমের ক্ষেতের চাপে, আলুর কাজের চাপে, জোহরেরটা নিয়ে পড়ে আসরে, আসরেরটা নিয়ে পড়ে মাগরিবে, ঠিক কিনা? দেখবেন যে কাজ টাজ কইরা গুছায়া টুসায়া আসরের নামাজের আগে আল্লাহু আকবার, আজ নামাজ পড়ছে দুই রাকাত, আসর আজান দিয়ে লাইছে। এরকম আছে না নাই? আমাদের আগের মাছ আছিল এমনই করত। কিন্তু নামাজ যদি জোহরেরটা নিয়ে আসরে, আসরেরটা নিয়ে মাগরিবে, হবে? হবে। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক বলেন, যখন তোমার মন চাইলো নামাজ পড়ো বা এমন না, ফজরের নামাজের ওয়াক্ত আছে না নাই? জোহরের নামাজের ওয়াক্ত আছে না নাই? আসরের নামাজের ওয়াক্ত আছে না নাই? মাগরিব নামাজের ওয়াক্ত আছে না নাই? এশার নামাজের ওয়াক্ত আছে না নাই? নির্ধারিত টাইমে যদি নামাজ পড়ো, ওই নামাজ কবুল করবে কে? ও তারা আম্মা জানেরা, জুনায়েদ আল হাবিব রে খারাপ মনে কইরেন না, আপনার ছেলের মতো আপনার নাতির মতো আমি, আমার অনেক বেশি বয়স, অনেক বুড়া, আমি এমন না। আমি আপনার ছেলের মতো আপনার নাতির মতো মনে করবেন। মা গো বোনেরা গো, আবদার জানায়া যায়, আপনারা নামাজ পড়েন আমি জানি, তবে জোহরের নামাজটা আসরের নিয়ে পড়েন না, আসরের নামাজটা মাগরিবে পড়েন না, কিছু পুঁজি বানায়া যান, আপনাদের জান্নাতে যাওয়া বড় সহজ। নবী জানায়া দিয়েছে, চার গুণে গুণান্বিত নারীরা জান্নাতের আটটা দরওয়াজা খোলা থাকবে। আল্লাহ বলবে, যেই দরওয়াজা দিয়া মন চায় ওই দরওয়াজা দিয়া জান্নাতে ঢুকে যা। মা বোনদের সহজ আছে কয়টা? মাত্র চারটা। ইজা সাল্লাতিল মারওয়াতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা ফাকিলা লাহা উদখুলিল জান্নাহ মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি। হে নারী, আটটা গুণে সাতটা গুণে গুণান্বিত হইছো, কিলা লাহা, তারে বলা হবে উদখুলিল জান্নাহ, জান্নাতে ঢুকো। কয় কোন দরজা দিয়া? কয় মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি, জান্নাতের আটটা দরওয়াজার যেই দরওয়াজা দিয়া মন চায় ওই দরওয়াজা দিয়েই তুমি প্রবেশ করো।
সুবহানাল্লাহ।
ঘর গ্রামের আম্মা জানেরা, এটা কোন ইউনিয়ন? মাগুরা, মাগুরা ইউনিয়নের আম্মা জানেরা, আমার বোনেরা নিয়ত করে নেন, চার গুণে গুণান্বিত বানায়া, চার গুণে গুণান্বিত নিজে হয়ে কবরে যাবেন। কবরে গেলে দেখবেন কবরটা আপনার জন্য জান্নাতের বাগান। বলতেছিলাম, মানুষগুলো বয়ান শুনতে ভালোবাসে, ফজর পড়তে পছন্দ করে না, কিন্তু ফজর তো পড়া লাগবে। ফজর বড় দামি, ফজর বড় দামি, ফজর বড় দামি। আজান শুনে আসো যারা বিছানায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়। ওই নবীর জন্য কি মায়া লাগে না, হায়রে উম্মত নামাজ কেনে পড়ো না, হায়রে উম্মত মসজিদে কেন হাসো না। উহুদের ময়দানে যে নবী গেলেন, নবীর দান দান মোবারক শহীদ হয়ে গেল। তারাশের মুসলমান আওয়াজ দেয়, নবী নিজের বাড়ির জন্য দাঁত ভাঙছে, নিজের জমির জন্য দাঁত ভাঙছে, বরং কেন ভাঙল রে? তোমার আমার এই ধর্মের জন্য, কালেমার জন্য ভাঙছে। নবী চাইলে পারতো যে তায়েফের ময়দানে আমি যাব না, মারও খাবো না। নবী খাইল রে, এরপরে এদের জন্য বদদুয়া আমার মায়ার নবী দেয় নাই। এরপরেও যারা ফজরের সময় উজু বানায় ফজরে যায় না, ফজর পড়ে না, খোদার কসম করে বলে যায়, মায়ার নবী তোর জন্য কান্দে রে বাপ। মরণের আগে যেই নবী ফাতেমার নাম দইরা কান্দে নাই, মরণের আগে যেই নবী হাসানের নাম বইলা কান্দে নাই, হুসাইনের নাম দইরা কান্দে নাই, আম্মাজান খাদিজার নাম বইলা কান্দে নাই, আম্মাজান আয়েশার নাম বইলা কান্দে নাই, কেন কানছে? নবী উম্মত উম্মত বইলা কানছে, ঠিক কিনা? তোমরা যদি উল্টা পাল্টা চলো তো নবী রওজায় শুইয়া জীবিত নবী, জিন্দা নবী কান্দে। তোমরা যদি উল্টা পাল্টা করো নবী কান্দে।
ওই নবীরে কাদাইও না রে যুবক, নবীরে কাদাইও না, ঠিক মতো নামাজ আদায় করে নাও। ফজর পড়ো, জোহর পড়ো, আসর পড়ো, মাগরিব পড়ো, এশা পড়ো। নবীজি বললেন দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি আমল হচ্ছে এক নম্বরে কি কি? এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, এরপরে আমি আবার নবীরে বললাম, ক্বালা সুম্মা আইয়ুম, সুম্মা আইয়ুম, হায় সুম্মা আইয়ুল আমালি আফজাল, এরপরে কোনটা নবীজি, এরপরে কোনটা? নবীজি বললেন ক্বালা বিররুল ওয়ালিদাইন, তোমার আব্বা আম্মার সাথে সদ্ব্যবহার করা। দুই নম্বরে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি আমল হলো দুই নম্বরে আব্বা আম্মার সাথে সদ্ব্যবহার করা। তাহলে আল্লাহ পাক বলছেন সূরা বানী ইসরাইলে ইসরার ভিতরে 23 নম্বর আয়াতে এক নম্বরে কার কথা? ইবাদতের কথা আল্লাহর, দুই নম্বরে আব্বা আম্মা। নবীও তো বলছেন, নবীও কি বলছেন যে এক নম্বরে পৃথিবীতে সবচেয়ে দামি আমল নামাজ, দুই নম্বরে দামি আমল আব্বা আম্মার সাথে সদ্ব্যবহার। এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে সুম্মায়ুন, এরপরে কোনটা বলেন না? নবী বললেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, এরপরে আমি বলি আল জিহাদু ফি সাবিলিল্লাহ।